মিতালী বাগ আবার কে? মিতালী বাগ আবার কে?
দিদি, এক মিনিট দাঁড়িয়ে যান। এই জয়টাকে কিভাবে দেখছেন? এই জয়টাকে কিভাবে?
যারা দেখুন, আমার কান্নাটা একটু অন্য, তার কারণ আমি প্রথমেই কৃতজ্ঞ মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, আমি কৃতজ্ঞ সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কাছে। আর সব থেকে বড় বিষয় যেটা, আমি আমার বাবার আত্মার শান্তি পেল। আপনারা অনেক কিছুই জানেন না, আমার বাবাকে মানে এক প্রকার মেরে ফেলা হয়েছিল, বাবাকে পার্টি অফিসে তুলে নিয়ে যেভাবে নির্যাতন করা হয়েছিল, বাবা নিখোঁজ ছিল। আমরা যখন ফিরে পেয়েছি, বাবা তখন আমাদেরকে চিনতে পারেনি। যারা বাংলাকে হাতে না মেরে ভাতে মারার প্রচেষ্টা করেছিল, বাংলার মানুষ তাদেরকে যোগ্য জবাব দিয়েছে। এই জন্যে আমি বলছি আমার বাবা, তার সাথে সাথে আমার বাবার আত্মার শান্তি, আমার বাবা এতদিনে আত্মার শান্তি পেল।
কথাটা বলতে দিন আপনার স্লোগান।
পুরো আমার বাবার আত্মার শান্তি পেয়েছে 9,000, 8,100 এরকম সামথিং,
8000।
8,100।
দিদি, এই জয়ের পর কর্মীদেরকে কি বার্তা দেবেন?
এই আসছে, ব্যবধানটা ভালো করে বলুন।
কর্মীদের কাছে আমি কৃতজ্ঞ, যেভাবে এতগুলো দিন, আপনারা প্রত্যেকেই জানেন এবারে নির্বাচন ছিল, বহু অনেক অনেকগুলো দিনের ব্যাপার ছিল, প্রত্যেককেই কিন্তু এমনভাবে আমাকে দিদি হিসেবে, বোন হিসেবে কাছে টেনে নিয়ে যেভাবে অক্লান্ত পরিশ্রম করে মমতা বন্দ্যোপাধ্যায় যেরকমভাবে আমাকে রামকৃষ্ণ মঠ থেকে তুলে নিয়ে গেছিলেন, আমার কর্মীরা একটু হলেও কথা রাখতে পেরেছে, এইতে আমি খুশি।
কি বলবেন এলাকার উন্নয়নে কি প্রথম ফার্স্টে রাখবেন?
এলাকার মানব মানে Arambagh লোকসভাবাসীর কাছে আমি প্রণম্য, আমি নতশিরে, আমি মাটি নিচু হয়ে প্রণাম করতে পারলে হাঁটু গেড়ে ভালো হতো। তারা যেভাবে আমাকে ভালোবাসা দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসকে ভালোবাসা দিয়েছে, জোড়াফুলকে ভালোবেসেছে, আমি অনেক অনেক ধন্যবাদ।
দুবার দুবার প্রধানমন্ত্রী এসেছিলেন, দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এসেছিলেন মিতালী বাগের এগেনস্টে প্রচারে, তারপর আপনি জয়লাভ করলেন।
দেখুন, শুধু নরেন্দ্র মোদীকে কেন, আমি একটা গাড়ি ভাড়া করেছিলাম, সেই গাড়িটাকেও ভাঙচুর করা হয়েছিল, ভেঙে দেওয়া হয়েছে গাড়িটাকে, যাতে শুধু মিতালী বাগ নয়, Arambagh লোকসভা কেন্দ্রের আমার যত তৃণমূল কংগ্রেসের কর্মী আছে তারা যেন স্তব্ধ হয়ে বসে যায়, ভয় পেয়ে পিছিয়ে যায়। এর যোগ্য জবাব দিয়েছে Arambagh.
আপনাকে রাজ্যবাসী যে দিয়েছে, Arambagh কি জেলা জেলা বলে ঘোষণা হবে?
অবশ্যই আমি আমার ইশতেহারে অনেকগুলো প্রকাশ করেছি। তার সাথে একজন বলছিলেন বাবা দিঘি, আমার বাবা দিঘিও যেমন রয়েছে, আমি আইসিডিএস এর ওয়ার্কার, আমার আইসিডিএস সংক্রান্ত বিষয়ে আরও যেমন আমি বাচ্চা মা এবং বাচ্চাদের যাতে ডেভেলপ করতে পারি সেটা রয়েছে। আর আমি আমার মা মনে হচ্ছে শুনেছে, আমার সিকিউরিটি মনে হচ্ছে জানিয়েছেন।
আর একবার যদি আপনি লিডটা বলেন, কততে জিতলেন?
ব্যবধান ৮১০০।
৮১০০ ভোটে আপনি।
৮১০০।